Kaliganj বিধানসভার উপনির্বাচনে রবিবারও ছিল শেষ প্রচার। সকাল সকাল প্রার্থীরাই তাদের নির্বাচনী প্রচার শুরু করে দেয়। কালীগঞ্জ বিধানসভা 13টি পঞ্চায়েত এলাকায় উপনির্বাচন হবে। আজকে নির্বাচনী প্রচারে তৃণমূল বিজেপির চমক ছিল টলিউডের অভিনেতা অভিনেত্রী। একদিকে যখন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হুড খোলা গাড়ি করে নির্বাচন প্রচার করছে, ঠিক অপর প্রান্তে তখন বিজেপি প্রার্থী পায়ে হেঁটে প্রচার শুরু করেছেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদের সঙ্গে তার নির্বাচনী প্রচার শুরু করেন অভিনেত্রী রচনা ব্যানার্জি। পাল্টা অপর প্রান্তে বিজেপির প্রার্থী আশিস ঘোষের হয়ে পায়ে হেঁটে প্রচার শুরু করেন অভিনেতা হিরণ। তবে আজকে রবিবারের নির্বাচনী শেষ প্রচারে অভিনেতা অভিনেত্রীদের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে নির্বাচনী প্রচার। অভিনেতা অভিনেত্রীদের কাছে পায়ে উজ্জীবিত দলের কর্মীরা। খুশি এলাকার মানুষ। মানুষের সাথে জনসংযোগের মধ্য দিয়ে অভিনেত্রী রচনা ব্যানার্জি বলেন, এই বিধানসভা বিরোধী বলতে কিছু নেই, একমাত্র তৃণমূলই এখানে জয়লাভ করবে। আমরা সেই অপেক্ষাতেই আছি। আমাকে মানুষ দিদি নাম্বার ওয়ান বলে, কিন্তু দিদি নাম্বার ওয়ান একজনই, সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এখানে শুধু তৃণমূলেরই জায়গা, মা মাটি মানুষের সরকারের জায়গা, মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা, এবং এখান থেকে আলিফা আহমেদই জয়ী হবে। আর নতুন কিছু ভাবনা নেই।
দিদি, রাজ্যের সবাই, বিশেষ করে মহিলারা আপনাকে দিদি নাম্বার ওয়ান বলে, আপনার চোখে দিদি নাম্বার ওয়ান কে?
মমতা বন্দ্যোপাধ্যায় একজনই আছেন দিদি নাম্বার ওয়ান। শুধু পশ্চিমবাংলায় না, সারা ভারতবর্ষে দিদি নাম্বার ওয়ান।
চলো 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 চলো।